ইউটিউবে, ফেসবুক এবং টিকটকে এখন এক ভিডিও মুহূর্তে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একটি ডলফিন এক মেয়েকে পানির নিচে টেনে নিচ্ছে। মুহূর্তেই দর্শক চিৎকার করছে, ডলফিন তাকে গিলে ফেলেছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি নাকি শুধু ভাইরাল হিউরিস্টিকের খেলা? আজ আমরা জানব এই ঘটনার আসল সত্য। ভিডিওটি শুরু হয় একটি মেরিন পার্কের সুইমিং পুলের মতো স্থানে। পুলের চারপাশে দর্শকেরা উত্তেজিত। পানির মধ্যে রয়েছে একটি প্রশিক্ষিত ডলফিন এবং একজন তরুণী, নাম জেসিকা। ডলফিন এবং জেসিকার মধ্যে একটি বিশেষ সম্পর্ক প্রতীয়মান, যেন এটি শুধুই প্রশিক্ষণ নয়, বরং বন্ধুত্বের সম্পর্ক। জেসিকা ডলফিনকে ইশারা করে, ডলফিন লাফ দেয়, আবার পানিতে ডুবে যায়। দর্শকরা উচ্ছ্বসিত। প্রতিটি লাফ, প্রতিটি ইশারার সঙ্গে সবাই মুগ্ধ, সবকিছু নিখুঁত। হঠাৎই দৃশ্য নাটকীয় হয়ে ওঠে। ডলফিনটি জেসিকার দিকে আসে, যেন কামড় দিতে চলেছে। মুহূর্তেই সে জেসিকাকে টেনে নেয় পানির গভীরে। ভিডিওতে রং, সাউন্ড এফেক্ট এবং চিৎকার সবকিছু অতিরঞ্জিত। কয়েক সেকেন্ডের জন্য জেসিকা আর ডলফিন অদৃশ্য। ভিডিও মুহূর্তে ভাইরাল হয়। টাইটেল পড়ে, ডলফিন গিলে খেল জেসিকাকে। কমেন্টে আতঙ্ক, ষড়যন্ত্র এবং প্রশ্নের ঢেউ। কেউ বলছে ডলফিন রেগে গেছে, কেউ বলছে জেসিকার রক্তের গন্ধ পেয়েছে, আবার কেউ বলছে এটি প্রতিশোধ। কিন্তু বাস্তবতা কি? বিশ্লেষকরা জানিয়েছেন, ভিডিওটি সম্পূর্ণভাবে ডিজিটালভাবে তৈরি। পুরনো footage, C G I, A I generated voice এবং নাট্যশৈলী ব্যবহার করা হয়েছে। জেসিকা নামে কোনো ট্রেনারেরও অস্তিত্ব নেই। এটি শুধু ভাইরাল কন্টেন্টের জন্য তৈরি একটি ডিজিটাল চরিত্র। প্রকৃতপক্ষে ডলফিন বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি। তারা মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, সাহায্য করতে পারে, এমনকি জীবনও বাঁচাতে পারে। বিজ্ঞানীরা বলছেন, ডলফিন সাধারণত শান্ত, কৌতূহলী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। ডলফিন মানুষের সঙ্গে খেলার জন্য পরিচিত। তারা শব্দের মাধ্যমে যোগাযোগ করে, আচরণে অনুভূতি প্রকাশ করে। প্রকৃত ডলফিন কখনো হঠাৎ করে আক্রমণ করে না। মানুষের প্রতি আক্রমণ বা গিলে ফেলা এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তাহলে আমরা কেন এই ভিডিও দেখে আতঙ্কিত হই? কারণ ডিজিটাল যুগে ভাইরাল কন্টেন্ট তৈরি করা হয় আতঙ্ক ছড়ানোর জন্য। অতিরঞ্জিত রঙের ফিল্টার, ভুয়া রক্ত এবং চিৎকারের এফেক্ট, অস্থিরতা সৃষ্টি করার জন্য ছোট ছোট কাট, সব মিলিয়ে দর্শককে বিভ্রান্ত করা হয়। এই ভিডিও তারই একটা উদাহরণ।
ভিডিওর ফুটেজ পুরনো বা স্টক ফুটেজ। ডলফিনের আচরণ সম্পূর্ণ স্ক্রিপ্টেড। জেসিকা নামে কোনো ট্রেনার নেই। এটি একটি ডিজিটাল চরিত্র, শুধুই ভাইরাল কন্টেন্টের জন্য তৈরি। ডলফিনের মস্তিষ্ক অত্যন্ত জটিল। তারা কেবল বুদ্ধিমান নয়, সামাজিকও। তারা মানুষের পাশে আসে বিপদে, আহতদের সাহায্য করে। গবেষণায় দেখা গেছে তারা মানুষের জীবনও রক্ষা করতে সক্ষম। আজকের দিনে ভাইরাল কন্টেন্ট শুধুই বিনোদন নয়, অনেক সময় এটি ভয় এবং বিভ্রান্তি ছড়ানোর জন্য ব্যবহৃত হয়। মানুষ ভয় পায়, কমেন্ট করে, শেয়ার করে, এইভাবেই ভাইরাল হয়। জেসিকা নামে কেউ নেই। ডলফিন কখনো মানুষকে গিলে ফেলে না। ভিডিও সম্পূর্ণ স্ক্রিপ্টেড এবং ডিজিটালভাবে তৈরি। ভাইরাল কন্টেন্ট সব সময় সত্য নয়। আপনার কাজ সত্য যাচাই করে তারপর বিশ্বাস করা এবং কখনো এমন ভিডিও অযাচিতভাবে শেয়ার করে বিভ্রান্তি ছড়াবেন না। ভিডিওটি দেখুন, কিন্তু মনে রাখবেন, ভাইরাল মানেই সত্য নয়।